সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, আমরা রয়েছি দিনাজপুর জেলার বিরল উপজেলাধীন তেঘরা এলাকায়। সামনে দেখছি বেশ কিছু শুকনো হাড্ডিসার নিয়ে আমাদের ইউনিস চাচা দাঁড়িয়ে আছেন। আমরা এই গরুগুলো সম্বন্ধে কিছু তথ্য দিতে চাই। মঙ্গলবার ষোলোই মে দুই হাজার তেইশ আজ। চলেন আমরা একটু শুরুতেই এক নজরে গরুগুলো দেখানোর চেষ্টা করছি। আমরা এখন চাচার সাথে কথা বলার চেষ্টা করব। চাচা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আজকে কতগুলো নিয়ে উপস্থিত হয়েছেন চাচা?
আজকে আছে দশটা।
তাহলে আজকে কালেকশন করেছেন দশটা।
জি
আচ্ছা, কি অবস্থা এখন? হাড্ডি সারের দামটা কমতির মুখে নাকি বাড়তির মুখে?
না, মোটামুটি ঠিক আছে এখন, একটু উনিশ বিশ চলতেছে।
মোটামুটি ঠিক আছে, একটু উনিশ বিশ, মানে বিশের দিকে নাকি উনিশের দিকে?
উনিশ বিশ মানে কোনো সময় উনিশ, কোনো সময় বিশ।
কোনো সময় উনিশ, কোনো সময় বিশ, মানে কোনো সময় কমতেছে, কোনো সময় বাড়তেছে, এভাবেই চলছে।
বাড়তেছে।
তা গ্রাহক বেশি হলে দাম বেশি, গ্রাহক কমে গেলে দাম একটু কমে যাচ্ছে।
গাড়াক বেশি হলে দাম একটু বাড়ে যাচ্ছে।
তাহলে টোটাল কালেকশন করেছেন দশটা, সবই দেশি, মোটামুটি ওই মোটা তাজার জন্য উপযোগী, কোরবানির জন্য উপযুক্ত।
দশটা সব বেশি উপযুক্ত, কুরবানির জন্য উপযুক্ত।
দাম কেমন রেখেছেন বলেন তো?
দাম এলে মনে করো বিয়াল্লিশ হাজার পাঁচশো।
বিয়াল্লিশ হাজার পাঁচশো। তাহলে টোটাল দশটা।
দশটা
কেউ যদি কেটে নিতে চায় আটটা নিতে পারবে?
নিতে পারবে,
নিতে পারবে, মানে যার যত চাহিদা সে তৈটাই নিতে পারবে। তা বেশি নিলেও কিছু কালেক্ট করে দেওয়া সম্ভব।
আর বেশি নিলে দেওয়া যাবে।
আচ্ছা আসেন আমরা একটা একটা করে দেখবো, জাতমান বলবেন, বয়স বলবেন। এই যে শুরুতে যেটা দেখছি এটা একটা দেশি
দেশি মানে সাইওয়ালের জাত আছে,
শাহিওয়ালের জাত। আচ্ছা, তাহলে মোটামুটি এটার বয়স, এটার বয়স ছ দাঁত।
বয়স এটা ছ হাজার,
আচ্ছা সরাই দেন দেখি এ পাশে, ছ দাঁত বয়স। তাহলে এটা ছ দাঁত বয়স, দেশি, তবে বেশ মোটাসোটা বলা যায় কিছুটা আর কি। কেমন গোস্ত আছে শরীরে বলেন তো?
এখন দুই মন আছে।
এখনই দুই মণ আছে। কতটুকু ধরা যাবে এটাতে গোস্ত?
এটা মনে করো এখন তিরিশ কেজি ঢুকে যাবে।
তিরিশ কেজি আরও ধরানো সম্ভব। আচ্ছা, এটা হচ্ছে সিরিয়ালের প্রথম নাম্বার। আচ্ছা আমরা দুই নাম্বারটা দেখি। এটা দুই নাম্বার, এটা একটা দেশি, এটা এক নাম্বার দেশি হাড্ডি সার।
এক নম্বর দেশি।
আচ্ছা, হাড্ডি সার বলতে কিন্তু আমরা যেগুলো শুকনো হাড্ডি সেগুলোকে বুঝাই, মানে ষাঁড় এবং ষাঁড়ের মধ্যে কিন্তু তফাৎ আছে। এটা হচ্ছে গাভী, হাড্ডি গাভী আর কি।
এগুলো মানে কুরবানি,
হ্যাঁ
এগুলা কুরবানির উপযুক্ত, মানে এলা একটু মোটা আছে, অল্প গোছ ধরাইতে হবে, আধা মন তিরিশের গোছ ধরাইতে হবে।
হ্যাঁ হ্যাঁ
কুরবানি তো সামনে আসে গেছে, ওই জন্য একটু ভালো কোয়ালিটি দিচ্ছি।
হ্যাঁ, ভালো করে দিছে, মানে যাতে কুরবানি হতে হতে এগুলো প্রস্তুত করে ফেলতে পারে।
কুরবানি এলা প্রস্তুত হয়ে যাবে।
আচ্ছা, তাহলে এটা, এটার বয়স,
এটা এটারও ছ দাঁত,
এটার বয়স ছয় দাঁত। আচ্ছা, সিরিয়ালের দুই নাম্বার। আসেন তিন নাম্বারটা দেখি। তিন নাম্বার এটা একটা দেশি সার, দেশি হাড্ডি সার, দেশি না?
এক নম্বর দেশি, এটা সমস্ত আছে, এটা করে হবে।
গোস্ত মস্ত আছে। সরাই দেন দেখি পাশে। এটা হচ্ছে সিরিয়ালের তিন নাম্বার, একটা দেশি হাড্ডি গাভী দেখছি আমরা। আচ্ছা, এটা হচ্ছে তিন নাম্বার। বয়স বললেন ছয় দাঁত, সব সুস্থ সবল, খাওয়া দাওয়া রুচি আছে, খায় খেরগুলো খায়,
ছয় সব সুস্থ গরু। খায় তো খায় মানে খাই ঠেকে যাচ্ছে।
পুরাই খায়, ঠেকে দিছে। তিন নাম্বার। আচ্ছা চলেন চার নাম্বার দেখি। এটা চার নাম্বার। এটার বয়স
এটা বস চার দাঁতের পর কি ফুটেছে,
চার দাঁতের পরে খিলফাটে জোয়ান হচ্ছে।
ছ দাঁত হয়েছে।
সিরিয়ালের চার নাম্বার, মানে ছয় দাঁত হচ্ছে। আচ্ছা সরে দেন দেখি এই পাশে। তাহলে এটা হচ্ছে সিরিয়ালের চার নাম্বার।
সব গোস্ত আলা গরু এলা।
সব গোস্তওয়ালা গরু। কেমন গোস্ত আছে অ্যাভারেজে বলেন তো?
এবারে গোস্ত আছে মনে করো পঁচাত্তর কেজি,
অ্যাভারেজ গোস্ত হতে পারে পঁচাত্তর কেজি।
পঁচাত্তর কেজি,
এটা চোখের আইডিয়া, এখান থেকে দু চার কেজি কম বেশি হতে পারে।
দু কেজি কম হইতে পারে, দু কেজি বেশি হইতে পারে।
আচ্ছা, এটা হচ্ছে সিরিয়ালের চার নাম্বার। আমরা এখন পাঁচ নাম্বার দেখবো। এই যে পাঁচ নাম্বার দেখছি একটা শুকনো হাড্ডি গভি। এটার বয়স চাচা
এটা অবশ্য ছ দাঁতের পর কি ফুটেছে,
ছ দাঁত পরে খিলফাটে জোয়ান হচ্ছে।
জোয়ান হচ্ছে
এটা হচ্ছে সিরিয়ালের পাঁচ নাম্বার। দেশি,
বেশি। এটা বডি খুব ভালো, খুব সুন্দর,
চামড়া ঢিলা, বডি ভালো, খাইলেই মোটা তাজা হবে, খাইলেই তাড়াতাড়ি হয়ে যাবে।
খাইলে তাড়াতাড়ি হয়ে যাবে।
এটা হচ্ছে তাহলে সিরিয়ালের পাঁচ নাম্বার।
শিং মাথা ভালো, বয়স ভালো, চামচোচাও ভালো, রঙ রঙ ভালো,
শিং মাথা ভালো, চামচোচা ভালো, সবই ভালো, রংটাও লাল। আচ্ছা ঠিক আছে, এটা হচ্ছে নিখুঁত গরু পাঁচ নাম্বার।
নিখুঁত গরু,
আমরা ছয় নাম্বার দেখতে চাই। এটা হচ্ছে ছয় নাম্বার। এটা একটা দেশি।
দেশি গরু।
আর এটা বয়স তো মনে হয় কম, কয় দাঁত?
এটা চার দাঁত,
এটা চার দাঁত। আচ্ছা ওই পাশে সরাই দেন দেখি। চার দাঁত বয়স, এটি একটা দেশি হাড্ডি গাভী।
একদম দেশি।
আচ্ছা আমরা যদি এই গরুটা একটা গোস্তের আইডিয়া নিতে চাই কেমন আসতে পারে বলেন তো?
এই গরুটা পঁচাত্তর কেজি আছে,
এই গরুটা পঁচাত্তর কেজির মতো গোস্ত হবে। আচ্ছা, এটা হচ্ছে সিরিয়ালের ছয় নাম্বার। সব তো সুস্থ সবল।
সব সুস্থ গরু, দেখছেন সব চামচোচা ঢিলা আছে, কেটে নাড়বেন এটা দিয়ে।
আচ্ছা, চামড়া তো ঢিলা ঢালা আছে নাকি? চামচা ঢিলা আছে, যেখানে টানা যাবে সেখানেই বাড়তি হবে,
এখনকার মনে করো বাচ্চা নিলেও নিতে পারবে।
বাচ্চা নিলেও নিতে পারবে, মোটা তাজা করলেও করতে পারবে। আচ্ছা, তাহলে এটা হচ্ছে ছয় নাম্বার। চলেন সাত নাম্বার দেখবো। এটা সাত নাম্বার। এটার বয়স?
এটা দুই দাঁত, দুই দাঁত,
এটার বয়স দুই দাঁত, যাতে দেশি, এক নাম্বার দেশি, দু দাঁত বয়স।
খুব ভালো দেশি, এক নম্বর দেশি,
সরে দেন দেখি পাশে। দু দাঁত বয়স, যাতে দেশি, এক নম্বর দেশি, কুরবানির উপযুক্ত গরু।
এক নম্বর দেশি, কুরবানির উপযুক্ত গরু, উপযুক্ত।
আচ্ছা, এটা হচ্ছে তাহলে সিরিয়ালের সাত নাম্বার। কয় দাঁত বললেন? দু দাঁত।
দুই দাঁত, দুই দাঁত, একটা বাচ্চা আছে,
তার মানে একটা বাচ্চা হয়েছে, একটা বাচ্চা হয়েছে, আরো বাচ্চা নেওয়া যাবে।
আরো বাচ্চা নেওয়া যাবে।
আচ্ছা, সাত নাম্বার দেখলাম। চলেন আট নাম্বারটা দেখি আমরা। এটা হচ্ছে আট নাম্বার।
দেখেন চামচা দিলা, ওজন আছে, গাড়ি দাম খুব।
চামচোচা ঢিলা, ওজন আছে, দাড়ি লম্বা খুব।
হ্যাঁ, এটা এলা কুরবানির উপযুক্ত করো, এলা কুরবানিতে হয়ে যাবে।
আচ্ছা, কুরবানির
এটা গোস্ত ধরা আছে শরীর,
শরীরে গোস্ত ধরানো আছে, কোরবানি হতে হতে হয়ে যাবে।
হয়ে যাবে। এটা আধা মন পঁচিশ কেজি বাড়াইলে গরু কুরবানিতে হয়ে যাবে।
আধা মণ পঁচিশ কেজি বাড়ালেই গরু প্রস্তুত হয়ে যাবে। আচ্ছা, তাহলে এটা হচ্ছে সিরিয়ালের আট নাম্বার। দেশি, সব তো সুস্থ সবল, একেবারে দেশি।
এক এক রাত বেশি
খাওয়া দাওয়া তো রুচি আছে না?
খাওয়া দাওয়ার রুচি মানে পুরো এক হাজার খেয়ে একটা রাখে না।
পুরাই খাচ্ছে। আচ্ছা আচ্ছা, না ঠিক আছে। নয় নাম্বার দেখি, এটা নয় নাম্বার।
এটা চার দাঁত বস,
এটা চার দাঁত বয়স, এটার বয়স চার দাঁত, কেবল একটা বাচ্চা হয়েছে।
কেবল একটা বাচ্চা হয়েছে,
তার মানে কেউ যদি চায় আরও বাচ্চা নিতে পারবে
আরো নিতে পারবে অথবা কুরবানি বেচতে পারবে।
অথবা কুরবানিতে বেচতে পারবে। এটা হচ্ছে নয় নাম্বার। তাহলে টোটাল আজকের প্যাকেজে দশটা, দশটা।
গরু দশটা।
এটা হচ্ছে নয় নাম্বার। সর্বশেষ দশ নাম্বার এটা, এটা দেশি, এটা দেশি।
হুম, দেখছি
এটা তো বেশ বড় সড়ো।
এটা গোস্ত নাগা আছে।
কতটুকু গোস্ত হতে পারে এটা?
এইটা হবে নব্বই কেজি হবে,
হ্যাঁ, নব্বই কেজি হবে না, এত ফের হয়, পাঁচ কেজি কম।
না হলে পাঁচ কেজি কম হবে। কাল গোস্ত আছে তো গরু একদম মোটা গরু এটা।
মোটা গরু, গোস্ত আছে ভালো না?
এইটা মনে করো পাঁচপান্ন হাজার টাকার গরু।
এটা পাঁচপান্ন হাজার টাকার গরু। আচ্ছা, তাহলে এই পাশে টান দেন তো।
ছয় দাঁত বড় গরু, গরু দেখেছেন
এটা সিরিয়ালের সর্বশেষ দশ নাম্বার, ছ দাঁত বয়স বললেন, যাতে দেশি, সব সুস্থ সবল, কোথাও কোনো ধরনের কোনো সমস্যা খুদ বা নাই, কোনো গরু খুদ নাই।
এক নম্বর দেখছি, কোনো খুদ নাই, কোনো গরুর খুদ নাই।
ঠিক আছে, আমরা একটু রিভিউ দেই। সর্বশেষ দশ নাম্বার, এটা হচ্ছে নয় নাম্বার, আট নাম্বার, সাত নাম্বার, ছয় নাম্বার, পাঁচ নাম্বার, চার নাম্বার, তিন নাম্বার, দুই নাম্বার, প্রথম নাম্বার। তাহলে টোটাল দশটা।
দশটা
এগুলো ছাড়াও যদি কেউ দু চারটা নিতে চায় দেওয়া যাবে।
দেওয়া যাবে,
তাছাড়াও যদি কেউ কেটে নিতে চায় সেটাও সম্ভব।
দেওয়া যাবে, দাম করে নিতে হবে।
আচ্ছা, দামটা একটু হেরফের হবে।
হ্যাঁ, ফেরত
আচ্ছা, একটু কন্ট্যাক্ট নাম্বার দেন তো, কীভাবে যোগাযোগ করবে?
zero one seven one nine five four one seven two seven,
Zero one seven one nine five four one seven two seven. তাহলে আজকের প্যাকেজের রেট বললেন কত?
বিয়াল্লিশ হাজার পাঁচশো।
বিয়াল্লিশ হাজার পাঁচশো। ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ।
গরু দেখে নেবে, সুস্থ গরু, নিখুঁত গরু,
দেখে নেবে সুস্থ গরু, নিখুঁত গরু। ওকে, অসংখ্য ধন্যবাদ।
গোস্ত আছে, প্রত্যেক গরু তো গোস্ত আছে। এগুলো গরু এখন।
প্রত্যেক গরুতে গোস্ত আছে।
সব।